আগামী ২৫ তারিখ যে ফাইনাল র্যাফেল ড্রটা হতে যাচ্ছে সেটা পরিচালনা করব আমি আর আমার বড় ভাই ফারুক আহমেদ। আমি আর ফারুক ভাই র্যাফেল ড্রটি যখন করব অবশ্যই একটা নিরপেক্ষ র্যাফেল ড্র হবে। আসসালামু আলাইকুম, this is me Siam Nasir. একটা চিরন্তন সত্য কথা বলি, বেশিরভাগ ছেলেদেরই কিন্তু প্রথম প্রেম থাকে তার বাইক, কেউ পায় কেউ পায় না। ওই যে একটা গান আছে না, সবার জীবনে প্রেম আসে,
সবার জীবনে প্রেম আসে।
তো এই প্রেমটা আবার কে নিয়ে আসতেছে জানেন? Holy Gift. তারা একটা ক্যাম্পেইন শুরু করেছিল, জাদুর কাঠি ক্যাম্পেইন। সেটা র্যাফেল ড্র হবে এই ২৫শে জানুয়ারি। আর এই র্যাফেল ড্রতে অংশগ্রহণ করেই আপনারা জিতে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। একটা না, দুইটা না, তিন তিনটে বাইক থাকতেছে, একটা R15 আর দুইটা FZ version 2। ইতিমধ্যে Holy Gift কিন্তু পাঁচ পাঁচটি বাইক তাদের অডিয়েন্সদের কাছে পৌঁছে দিয়ে আসছে। আর তার মধ্যে দুইটি বাইক আমি নিজে দিয়ে আসছি, নিকলিতে এবং হচ্ছে লালবাগে। আর আগামী ২৫ তারিখ যে ফাইনাল র্যাফেল ড্রটা হতে যাচ্ছে সেটা পরিচালনা করব আমি আর আমার বড় ভাই ফারুক আহমেদ। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এবং আপনাদেরকে একটা নিশ্চয়তা আমি দিতে পারি, আমি আর ফারুক ভাই র্যাফেল ড্রটি যখন করব অবশ্যই একটা নিরপেক্ষ র্যাফেল ড্র হবে। তাহলে আপনারা এই ক্যাম্পেইনে কিভাবে অংশগ্রহণ করবেন? হলি গিফটের এই কম্বো প্যাকেট আতর কিনলে আপনারা অংশগ্রহণ করতে পারবেন সেই র্যাফেল ড্রতে, আর জিতে যেতে পারেন স্বপ্নের বাইক। তো আর দেরি করে লাভ কি, এখনই অর্ডার করেন। Love you.